নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার উনচল্লিশ। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাং শৃণু বুদ্ধ্যা যুক্তো ব্যয়া পার্থ কর্মবন্ধম প্রহস্যসি। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে এষা তে বিহিতা সাংখ্যে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি ছন্দের চলনের সুবিধার জন্য। আর কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গায় লাল দিয়েছি সেগুলো সেই অক্ষরগুলো উচ্চারিত হবে না চান্টিং এ চলনের সময়। ঠিক তার উপরে ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেটাই উচ্চারিত হবে। আচ্ছা, তাহলে প্রথম লাইনে প্রথম পার্টটুকু দেখি। এষা যেমন আছে তেমন রইল। আচ্ছা, তেভিয়া তেবিহিতাতে একটুখানি তের পরে একটা আহ অক্ষর আছে, ওটা অবগ্রহ, হয়ের মতো দেখতে কিন্তু মাত্রা নেই, ওটা অবগ্রহ। অবগ্রহ আহ মানে হচ্ছে যে আগের অক্ষরটাকে একটু জোর দিয়ে বলা, টেনে নিয়ে যাওয়া এক মাত্রা। আগের অক্ষরে তে আছে, তাই একার আছে, ওই একারের মাত্রাটা আমি এক মাত্রা টেনে দিলাম অবগ্রহের ওপরে। ওটা আকার থাকলে আকার হতো, ওকার থাকলে ওকার হতো। এখন এই আছে বলে এটাকেই টেনে দিলাম। যেমন আমরা বলি নমোস্তুতে, এই নমো বলে যে টানটা দিই, ওই একটা শব্দের উপর যে জোরটা দিই সেটাই অবগ্রহের কাজ। ওখানে একটা অবগ্রহ আছে বলেই টানটা আসে। এখানেও ঠিক সেরকম তে, তারপরে একটা এ বলে টেনে দেব, আলাদা আলাদা করে নয়, তে এরকম নয়, তে বলে যে টানবো ওই টানের মধ্যেই অবগ্রহটা ঢুকে যাবে। আচ্ছা, তাহলে হলো এষা তে বিহিতা যেমন আছে তেমন ছন্দের চলনের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে লিখে নিয়েছি। আচ্ছা, সংক্ষেপে আহ অনুস্বর আছে মাঝখানে, মাঝখানে অনুস্বর থাকলে সংস্কৃতের উচ্চারণটা কেমন হয় পাশের ক্যালেন্ডারে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বরের উচ্চারণ যদি মাঝখানে থাকে নয় হসন্ত হয়, দন্ত নয় হসন্ত হয়। সেই জন্য এখানে দন্তের নয় হসন্ত দিয়ে অনুস্বরটা প্রতিস্থাপিত হয়ে গেল সাং। আচ্ছা, খেয়েতে আমি একটু লাল দিয়েছি কারণ এখানে জফলা আছে। জফলার উচ্চারণ সংস্কৃততে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ, কিন্তু এখানে খেয়ে আছে, এখানে ক্ষয় জফলা একার আছে, সেই জন্য উপরের ব্র্যাকেটে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ একার। তাহলে এটা হবে হ্যাঁ খিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে মানে এবার ক্ষয়ের সাথে এই জফলা একারটা যদি পরিয়ে দেওয়া যায় তাহলে যে উচ্চারণটা বেরিয়ে আসে ক্ষয় হস্যই অন্তস্থ একার খিয়ে, এখানে উচ্চারণটা সংস্কৃততে ঠিক সেরকম হবে খিয়ে। তাহলে আমি প্রথম লাইনের প্রথম পার্টটা কি পেলাম? এ সাতে ভিহিতা সাংখিয়ে। হুম, এটা আসি পরের পার্টে বুদ্ধিযোগে তিমাং শ্রীনু, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। আচ্ছা, এখানে আছে বুদ্ধি। এমনিতে কিন্তু বয়ের উচ্চারণ আমরা এতদিনে জেনেই গেছি, বয়ের উচ্চারণ কিন্তু আম, ও প্লাস অ এইরকম ভাবে হয়, কিন্তু দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। কিন্তু এখানে বয়ের উচ্চারণ কিন্তু বাংলা বয়ের মতোই হবে। কেন? কারণ একটু খেয়াল রাখতে হবে, শ্লোকের মধ্যে যখন বয়ের পেটটা কাটা থাকবে, এই পেট কাটা বগুলোর উচ্চারণ কিন্তু সংস্কৃতের উচ্চারণের মতো হবে না, বাংলা বয়ের মতো উচ্চারিত হবে। তাহলে এখানে বুদ্ধির জন্য এখানে বই বলবো। আহ, যুক্ত অক্ষর আছে দয় ধয়, যুক্ত অক্ষর থাকলে চান্টিং এ চলনের সময় একটু ভেঙে নিতে হয়। দটা আগে আছে, হসন্ত লাগিয়ে দটাকে বের করে আনবো। হসন্ত লেগে গেছে, উচ্চারিত হবে অর্ধ দ হিসেবে। অর্ধ দ হিসেবে কিভাবে উচ্চারিত হয়? আগের অক্ষরের সাথে জুড়ে, বয় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হবে বুধ। ধীটা যেমন আছে তেমনই পড়ে থাকবে। আচ্ছা, পরের অক্ষরে অন্তস্থ জয়ের রেপ আছে। এখানে দুটো ব্যাপার আছে, একটা রেপ আর একটা অন্তস্থ জয়। আচ্ছা, রেপের জন্য তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয় শূন্য রয় হসন্ত হিসেবে এটা রেপটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর ধি, ধি এর সাথে বয় শূন্য রয় হসন্ত হিসেবে জুড়ে উচ্চারিত হবে ধীর রটা। রেপটা ফ্রি হয়ে গেল, অন্তস্থ জটা সেই জন্য ফ্রি হয়ে গেল। ফ্রি হয়ে গিয়ে এখন অন্তস্থ জয় ওকারটা পড়ে রইল। এটাকে আমি লাল দিয়েছি কেন? কারণ কি অন্তস্থ জয়ের উচ্চারণ পাশে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, উচ্চারণটা হবে হস্যই প্লাস অন্তস্থ। এখানে যেহেতু অন্তস্থ জয় ওকার আছে সেই জন্য উপরের ব্র্যাকেটে এখানে লিখে দিলাম হস্যই প্লাস অন্তস্থ ওকার ইও। হ্যাঁ, এটা এটা উচ্চারিত হবে সংস্কৃততে। আচ্ছা, তারপরে গেটা যেমন আছে তেমন। হুম, তাহলে কি পেলাম? বুদ্ধির গে। আচ্ছা, পরের অক্ষর, পরের শব্দ হচ্ছে তিমাম। হ্যাঁ, এই যে তিমাংটা বাংলায় বললাম, এবার তয়তে বয়তে হর্ষইতে একটু লাল দিয়েছি কারণ বয়ের উচ্চারণটা প্রমিনেন্ট করার জন্য।
বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, ওয়া ঠোঁটটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া, কিন্তু এখানে তয় বয় হস্যই আছে, সেই জন্য উচ্চারণটা কিরম হবে? ও প্লাস হস্যই, তুই। হ্যাঁ, এটা। আচ্ছা, তারপরে আছে মা, মাটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর অনুস্বর। শব্দের শেষে যদি অনুস্বর থাকে তাহলে সংস্কৃততে সেই অনুস্বরটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়। সেই জন্য এখানে অনুস্বরটা ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে গিয়ে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে মাম। তাহলে কি পেলাম শব্দটা? ত্রি মাম। আচ্ছা, শ্রীনুটা যেমন আছে তেমন। তাহলে প্রথম লাইনের সেকেন্ড পার্টে কি পেলাম? বুদ্ধির যোগে ত্রিমাম শ্রীনু। আসি পরের লাইনে, বুদ্ধিয়া যুক্ত জয়া পার্থ। এইটুকুনি হচ্ছে প্রথম পার্ট সেকেন্ড লাইনের। তো এইটুকুনিকে দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। এখানে বয়ের পেটটা কাটা আছে, কাজেই বয়ের উচ্চারণ হবে বাংলা বয়ের মতো। এখানেও একই রকম দয় ধয় যুক্ত অক্ষর আছে, তো দটাকে হসন্ত লাগিয়ে বের করে এনে বয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে বুধ। ধয় জফলা আকারটা পড়ে রইল, সেখানে লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ, কিন্তু এখানে যেহেতু আকার আছে সেজন্য ওপরের ব্র্যাকেটে আমি দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ আকার। এইবারে ধয়ের সাথে এই জফলাটা পড়িয়ে দিলে, মানে এই হস্যই প্লাস অন্তস্থ আকারটা পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে ধিয়া, সংস্কৃততে ঠিক সেই উচ্চারণটা হবে বুদ্ধিয়া। হুম, আচ্ছা, যুক্তটায় জয় হস্যতে আমি লাল দিয়েছি কেন? কারণ ওই আহ অন্তস্থ জয়ের উচ্চারণটা বোঝানোর জন্য। অন্তস্থ জয়ের উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হস্যই প্লাস অন্তস্থ, যেহেতু এখানে অন্তস্থ জয় হস্যও আছে সেই জন্য ওপরের ব্র্যাকেটে আমি দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ হস্য। তাহলে হলো ইউ. হ্যাঁ, পরের অক্ষর আছে কয় তয় ওকার, যুক্ত অক্ষর কটা আগে আছে, কয় হসন্ত লাগিয়ে কটাকে বার করে আনলাম, আগের অক্ষরে অন্তস্থ জয় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো ইউক, আর তোটা তয়কার তোটা যেমন আছে তেমন পড়ে রইল, তাহলে শব্দটা পেলাম যুক্ত। আচ্ছা, তারপরের অক্ষর আছে জয়া, সেখানে অন্তস্থ জয় লাল দিয়েছি কারণ অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়, তার সাথে অন্তস্থ আকারটা যেমন আছে তেমন। শব্দটা কি পেলাম? ইয় আ, ইয় আ। এটা পার্থতে হুম থয় রেপ আছে, রেপ থাকলে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়শূন্য রায় হসন্ত হিসেবে, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হলো পয়াকারটা হচ্ছে আগের অক্ষর পার, আর থটা পূর্ণরূপে উচ্চারিত হলো পার্থ। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টটা কি পেলাম? বুদ্ধিয়া যুক্ত ইয়া পার্থ। আসি শেষ পাঠে। সেকেন্ড লাইনের শেষ পার্টটা হচ্ছে কর্মবান্ধং প্রহাস্যাসি।
এটা আমি বাংলায় বললাম, এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। কর্ম, ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপটা বয়শূন্য রয় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হবে এবং আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। আগের অক্ষর ক, বয়শূন্য রয় হসন্ত যুক্ত হলো, কর তৈরি হলো, মটা ফ্রি হয়ে গেল, রেপটা ওখানে চলে গেছে আগের অক্ষরের সাথে, তাহলে মটা পূর্ণরূপে উচ্চারিত হবে কর্ম। আচ্ছা, বন্ধনে নয় ধয় আছে, ভাঙবো, নটা আগে আছে, হসন্ত লাগাবো, নটা বের করে আনবো, আগের অক্ষরের সাথে জুড়ে বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে। হ্যাঁ, এবার এখানের বটা কিন্তু কোনো পেটটা কাটা নেই, কাজেই এখানের বয়ে উচ্চারণটা কিন্তু হবে ও প্লাস অ, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ওয়া। তাহলে কি হবে? কর্ম ওয়ান, ওয়ান ধম। হ্যাঁ, ধম কেন? তাহলে নটা তো বেরিয়ে বয়ের সাথে যুক্ত হয়ে গিয়ে ওয়ান তৈরি করলো, এইবারে ধটা পড়ে রইলো। এবার পরের অক্ষর আছে অনুস্বার, অনুস্বার শব্দের শেষে আছে, কাজেই চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বার শব্দের শেষে থাকলে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে ধয়ের সাথে জুড়ে ময় হসন্ত উচ্চারিত হবে ধম। তাহলে তৈরি হলো কর্ম বান ওয়ান ধাম। আমি ও বলছি, হ্যাঁ, ও প্লাস অ বলছি বকে, ওয়ান ধাম, কর্ম ওয়ান ধাম। আচ্ছা, আসি সেই অক্ষর সেই শব্দে, সেই শব্দটা আছে প্রহাস্যাসি। আচ্ছা, প্রোটা যেমন আছে তেমন, হাটা যেমন আছে তেমন, যন্ত্রের জফলাতে একটু লাল দিয়েছি জফলার উচ্চারণটা বোঝানোর জন্য, জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তঃস্থ। এবার এই হস্যই প্লাস অন্তঃস্থটা জফলাটা যন্ত্রের সাথে পরিয়ে দিলে কিরম উচ্চারণ আসে? দন্তেশ্বয় হস্যই অন্তঃস্থ সিয়া। শুধু মনে রাখতে হবে এখানে সটা সারেগামা পায়ের যে স সা সেভাবেই উচ্চারণ হয় সিয়া, আর সিটা যেমন আছে তেমন। হুম, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাं শৃণু বুদ্ধ্যা যুক্তো যয়া পার্থ কর্মবন্ধন প্রহাস্যসি। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাं শৃণু বুদ্ধ্যা যুক্তো যয়া পার্থ কর্মবন্ধं প্রহাস্যসি। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাं শৃণু বুদ্ধ্যা যুক্তো যয়া পার্থ কর্ময়ন্ধম প্রহাস্যাসি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।